নমস্কার, Jana ojana Tathya YouTube চ্যানেলে আপনারা স্বাগত। Jana ojana Tathya YouTube চ্যানেলে আমরা আপনাদেরকে নিয়মিত দেখাচ্ছি কলকাতা তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন দর্শনীয় স্থান। যেসব দর্শনীয় স্থানগুলোর হয়তো কোনো রাজনৈতিক বা সাংস্কৃতিক বা অর্থনৈতিক বা ঐতিহাসিক বা ভৌগোলিক কোনো মূল্য আছে, হয়তো সেই সব দর্শনীয় স্থানের মূল্যায়ন হয়েছে, অতিরঞ্জিত হয়েছে বা একেবারেই হয়নি। সেই সমস্ত দর্শনীয় স্থানগুলোর জানা অজানা তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি নিয়মিত। শ্রী শ্রী কালী পুজোর এই আবহের মধ্যে আমরা আজ আপনাদেরকে নিয়ে যাব উত্তর কলকাতার সেই বিখ্যাত কালীবাড়ি, প্রাচীনতম কালীবাড়ি মা নিস্তারিণী কালী মন্দিরে। আসুন। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী মা নিস্তারিণী 1257 বঙ্গাব্দে অর্থাৎ ইংরেজি 1850 খ্রিস্টাব্দে শ্রীযুক্ত শিবচরণ গুহ এই মন্দির প্রতিষ্ঠা করেন। রানী রাসমণির আদেশে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মূর্তি স্থাপনের উদ্দেশ্যে নবীন ভাস্কর এই অপূর্ব কালী মূর্তিটি নির্মাণ করেন। কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের তুলনায় মূর্তিটি আকারে ছোট হওয়ায় এই প্রতিমা রানী রাসমণির বাড়িতে দীর্ঘদিন সুরক্ষিত ছিল। মা নিস্তারিণী হলেন মা ভবতারিণীর বড় বোন, এইরূপ প্রচলন আছে। দুই বোনের একই রূপ, শুধু আকারে পার্থক্য। শোনা যায় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও নাকি মা ভবতারিণীকে মা এবং মা নিস্তারিণীকে মাসি বলে সম্বোধন করতেন। শ্রীযুক্ত শিবচরণ গুহ মা নিস্তারিণীকে পরম ভক্তি সহকারে 11 নম্বর বৃন্দাবন বোস লেনের গুহ বাড়িতে নিয়ে আসেন এবং মন্দির প্রতিষ্ঠা করে তাকে স্থাপন করেন। অবশ্য মা নিস্তারিণীকে প্রতিষ্ঠার 7 বছর আগে বাবা শান্তিনাথকে এই মন্দিরে প্রতিস্থাপন করা হয়। প্রতি বছর ফাল্গুন মাসের সংক্রান্তির দিনে মহাসমারোহে নিস্তারিণী মায়ের জন্মতিথি পালন করা হয়। এখানে প্রতিদিন ভক্ত সমাগম হলেও কালী পুজো সহ বিশেষ পুজোর দিনগুলিতে ভক্ত সমাগম চোখে পড়ার মতো। এবার আসুন বলে দিই যে কীভাবে আপনারা এই মন্দিরে আসবেন। আপনারা যে কোনো মেট্রো স্টেশন থেকে, যে কোনো জায়গা থেকেই আপনারা মেট্রোতে উঠে শ্যামবাজারে নামবেন। শ্যামবাজার হচ্ছে নিকটবর্তী মেট্রো স্টেশন। এই শ্যামবাজারে নেমে এখান থেকে আপনারা হাতিবাগান স্টার থিয়েটারের সামনে চলে আসবেন, অথবা যে কোনো জায়গা থেকে বাসে করে আপনারা হাতিবাগান আসতে পারেন, অথবা ট্রেনে করে আপনারা যদি আসেন তাহলে শিয়ালদাহ বা হাওড়া স্টেশনে নেমে সেখান থেকে হাতিবাগানে আপনাদের আসতে হবে। এই স্টার থিয়েটারের সামনে এসে আপনারা যদি যে কোনো স্থানীয় মানুষকে জিজ্ঞেস করলেই তারা বলে দেবেন যে এই নিস্তারিণী কালীবাড়িটা কোথায়।
দেখলেন এই নিস্তারিণী কালীবাড়ি বহু প্রাচীনতম একটি কালী মন্দির, উত্তর কলকাতার বিখ্যাত বা কলকাতার বিখ্যাত একটি কালী মন্দির। এই মন্দিরে আজ আপনারা এলেন আমাদের হাত ধরে। এরপর আগামী সপ্তাহে আমরা নতুন কোনো একটি জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন।